Nykaa থেকে চলে এসেছে আর একটা পার্সেল। বলেছিলাম ওটাই লাস্ট পার্সেল, বাট এত অফার দিচ্ছিল আর শেষ দিন তো আরও বেশি বেশি অফার ছিল, আরও গিফট ছিল। তো আমি আরও কিছু অর্ডার করেছিলাম, কিন্তু পার্সেলটা দুভাগ হয়ে গেছে। তো আজকে যে প্রোডাক্টগুলো এসেছে সেইগুলোই আনবক্সিং হোক, চলো তোমাদের সাথে।
সাফল্যের সঙ্গে বাবি এই সেলোটেপটা খুলে ফেলতে পেরেছে, এর জন্য তুমি ক পেয়েছো,
Thank you. না পারিনি, মেন জায়গায় খোলেনি।
তোমাকে আবার চ দেওয়া হলো তাহলে। এগুলো ফাঁকা কাগজ,
ফেলে দিয়েছে কেন? স্টার্ট করি এটা।
স্টার্ট করো।
ও এটা খুলে গেছে, এগুলো এখন আমরা লুকিয়ে রাখবো।
আচ্ছা,
গিফট মনে হয়, জানি না, আমি বললাম তো। এটা খুললাম আগে, দেখি কি আছে। আরে বাহ, সবার আগে বেরিয়েছে নাইকার একটা আইশ্যাডো প্যালেট।
ও আইশ্যাডো প্যালেটটা দেখা, খোল।
হ্যাঁ খুলবো, আমি একটু প্রথমে বললাম।
এই যে, এই যে, এই হচ্ছে আইশ্যাডো প্যালেটটা। নেক্সট
পারফিউম
পারফিউমটা খোল তো।
একটা দেখতে খুব সুন্দর ছিল বলে আমি অর্ডার করেছি, আমরা অর্ডার করেছিলাম। হার্ট বিট
গন্ধটা দেখ, মানে শোক।
সুন্দর।
নেক্সট,
আমি না কোনটা গিফট আর কোনটা অর্ডার বুঝে বুঝতে পারছি না। এইটা
এইগুলো গিফট, ওইগুলোই মেন প্রোডাক্ট ছিল।
না নাই, ফেসেস কানাডা থেকে লিপ বাম অর্ডার করা হয়েছে।
হ্যাঁ, ফেসেস কানাডা থেকে একটা একটা লিপ বাম অর্ডার করেছিলাম, একটা কাজল অর্ডার করেছিলাম।
আচ্ছা, এটা হচ্ছে লিপ বাম। আর
এই লিপ বামটা ভীষণ ভালো,
আর একটা কাজল।
রিভিউ খুব ভালো দেখলাম। আমি স্মাজ প্রুফ একটা কাজল খুঁজছিলাম, এটা নাকি স্মাজ হয় না একদম।
এটা গতদিনের ভাই এসেছে।
গত দিনের ভাই এই কারণে বলছে, আগের দিন যে শ্যাম্পুটা নিয়েছিলাম ওয়াওয়ের, ওটারই কন্ডিশনারটা নিলাম এবার।
নেক্সট দুটো ব্রাশ,
একটা আছে হাইলাইটার ব্রাশ আর একটা আছে আইশ্যাডো ব্রাশ। এটা হাইলাইটার।
এটার ব্রাশটা ভাবি খুলে একবার দেখাস।
এটা হচ্ছে আইশ্যাডো ব্রাশ।
আইশ্যাডো ব্রাশ,
আবার স্টার্ট করলাম। নাইকার লাস্ট প্যাকেজিংয়ে কিন্তু যথেষ্ট তাড়াহুড়ো ছিল। আচ্ছা, এটা হচ্ছে ল্যাকমের একটা প্রাইমার।
হুম, এটা প্রাইমার ছিল।
এবার I think সব ফ্রিগুলো পেয়েছি আমরা, দেখাবো আর কি। তার আগে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে সুইস বিউটি ফাউন্ডেশন স্টিক।
শেডটা দেখা,
তো
হুম, ঠিক আছে। এইবার গিফটের পালা।
একটা কম্প্যাক্ট।
একটা কম্প্যাক্ট গিফট পেয়েছি, Nine two five.
আচ্ছা আমি শেডটা দেখা।
হ্যাঁ, শেডটা দেখা। শেডটা তো মানে যে কোনো একটা শেড আসতে পারে বলেছিল।
কম্প্যাক্ট তো, ও হ্যাঁ কম্প্যাক্টই। এটা হচ্ছে টেস্টার।
টেস্টার।
হ্যাঁ দেখাই, দাঁড়াও।
শেডটা দেখ,
ভালো শেড দিয়েছে,
ভালো শেড, ঠিক আছে।
আমাদের স্কিন টোনের সাথে চলে যাবে।
আর আর একটা ব্যাপার কি বলতো, এটা কোথাও নিয়ে যাওয়ার জন্য খুব ভালো,
ছোট্ট।
ছোট্ট। প্রথম গিফটটা তো খুব ভালো।
পরের গিফটটা ছিল সুইস বিউটির একটা মিনি লিপস্টিক। বাবিকে বললাম শেডটা আগে দেখ, যদি নিউড শেড হয় তাহলে তো বাবি খুব খুশি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
দারুণ শেডটা, দারুণ। বাবি ভীষণ পছন্দ করে এই শেডগুলো, এটা একদম বাবির জন্য।
আমার নিউড শেড খুব ফেভারিট। এটা সুইস বিউটির একটা মেকআপ প্রাইমার দিয়েছে।
আবার একটা প্রাইমার। এক্ষুনি বলছিলাম অন্য ব্র্যান্ড ইউজ করিনি, ইউজ করে এবার দেখবো তাহলে। এটা কি?
Nykaa থেকে একটা, ও Nykaa জিনিসগুলো আসেনি এখনো, সব ওই পার্সেলে আছে।
আচ্ছা, গিফটটা চলে এসেছে,
গিফটটা চলে এসছে। একটা Nykaa জিনিস এসছে, সেটা হচ্ছে এই প্যালেটটা।
প্যালেটটা এসেছে। এটা কি?
গিফট আমরা, এটাও লিপস্টিক।
এটাও মিনি।
এই এটাও তো সেম কালার মনে হচ্ছে, পিঙ্ক পিঙ্কই মনে হচ্ছে। দেখ
দুটোই নিউড শেড, আমি লাগাবো না কিছু?
একটু।
হুম, আবার একটা নিউড শেড, ঠিক আছে।
দুটো লিপস্টিকই নিউড শেড, ভালোই হলো। বাবি ভীষণ পছন্দ করে নিউড শেড, দুটো লিপস্টিকই বাবির পাওনা হলো।
তো আজকের শপিং এটাই ছিল, লিপ বাম, কাজল, আইশ্যাডো। আইশ্যাডো প্যালেটটা দারুণ এসেছে। এটা একটা ফাউন্ডেশন স্টিক, এটা হচ্ছে ফ্যান ব্রাশ। শুধু ফ্যান ব্রাশটা একটু মুড়ে গেছে, এটা একটু ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখলেই হবে। আইশ্যাডো ব্রাশ আছে, ল্যাকমের প্রাইমার আর পারফিউম। আর গিফটগুলো হচ্ছে এই যে মেকআপ প্রাইমার সুইস বিউটির, আর এটা একটা কম্প্যাক্ট আছে ল্যাকমের, আর দুটো লিপস্টিক।
তোমরা কে কোনটা ইউজ করো অবশ্যই জানিও। ব্লগটা এখানেই শেষ করছি, বড় ব্লগে রাতে দেখা হচ্ছে।